নমস্কার, আমি সুমনা, শাশ্বতী মাইতি ও সমরেশ মাইতির কন্যা। দু হাজার চব্বিশ সালে নামখানা ইউনিয়ন হাই স্কুলে আমি পিওর সায়েন্স বিভাগে এইচএস পাস করি। সেখানে আমার প্রাপ্ত নম্বর ছিল চারশো বারো। তারপর ডাব্লিউবিজেই পরীক্ষায় র্যাঙ্ক করে U I T University Institute of Technology বর্ধমানে কম্পিউটার সায়েন্স বিভাগে অ্যাডমিশান হয়েছি। কম্পিউটার সায়েন্স বিভাগে পড়াশুনো করার জন্য একটা ল্যাপটপের খুবই প্রয়োজন ছিল, যেটা আমার ফ্যামিলির পক্ষে খুবই ব্যয়সাপেক্ষ। মানসী সংস্থা আমার পাশে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী দুই বছরই মাসিক এক হাজার টাকা দিয়ে আমার পাশে থেকেছিল। তা বাদেও এই কম্পিউটার সায়েন্স বিভাগে আমি পড়াশুনো করার জন্য যে ল্যাপটপের প্রয়োজন, সেই ল্যাপটপও আমাকে সাহায্য করেছে এবং তার সঙ্গে কম্পিউটার বিষয়ে অধিক ধারণা লাভ করার জন্য একটি বইও আমাকে দিয়েছেন। এমনকি পাঁচ হাজার টাকার চেকও দিয়েছেন, যেখানে মাসিক এক হাজার টাকা করে তিন মাসে তিন হাজার টাকা এবং কম্পিউটার ট্রেনিংয়ের জন্য দু হাজার টাকা। তাছাড়াও কম্পিউটার সায়েন্স বিভাগে যে চার বছর পড়াশুনো করব, সেই চার বছরে মাসিক এক হাজার টাকা দিয়ে সাহায্য করবে মানসী সংস্থা। মানসী সংস্থাকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মানসী সংস্থার সঙ্গে যুক্ত সমস্ত মানুষদের আমার প্রণাম। নমস্কার।